আমাদের ইউনিভার্সিটিগুলো আপনাকে প্রচুর পড়াশোনা বিবিএ এমবিএ করায়, কিন্তু business করার জন্য আমি একটা খুব ইন্টারেস্টিং একটা গল্প বলতে পারি। আমি নাম নিলাম না, আমি একটা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম একটা সেশন নেওয়ার জন্য। আমাকে বলছিল যে আমাদের এখন বিবিএ 12 লক্ষ টাকার জন্য 10 লাখ টাকা করে দিয়েছি আমরা। হ্যাঁ, সো আমি ওনাকে খুব হামলি বললাম যে আপনি না 12 লাখ টাকাই নেন, হ্যাঁ 10 লাখ টাকা যেহেতু নিতে পারছেন আরো 2 লাখ টাকা নেন, কিন্তু ওই 2 লাখ টাকা দিয়ে লাস্ট 3 বছর তো ওকে পড়াইছেন, ওই 2 লাখ টাকা দিয়ে লাস্ট সেমিস্টারে ওর টিচারদের তত্ত্বাবধানে ওকে একটা ব্যবসা শুরু করতে বলেন।
হুম হুম
ও 2 লাখ টাকা দিয়ে যদি ও সবকিছু হারায়ও ফেলায়, যে শিক্ষাটা পাবে সেটা ট্রিমেন্ডাস। হ্যাঁ, আর যদি গেইন করতে পারে, তার মানেও বুঝবেন যে আপনার যারা পড়াইছেন এতদিন ধরে সেটা সাকসেসফুল।
ট্রিমেন্ডাস।
আর তা যদি না হয় তাহলে আপনার মনে হয় এটা বন্ধ করে দেওয়া উচিত, কারণ 3 বছর ধরে পড়ায় যদি ও যদি কিছুটা না শিখে তাহলে তো ঝামেলা।
হুম হুম কিন্তু আপনার কি মনে হয় না ইন্ডাস্ট্রি এক্সপার্টদের সঙ্গে এক্সচেঞ্জ না হওয়ার কারণে ওরা টিচাররা, হ্যাঁ,
একদম absolutely, absolutely, absolutely. So with due respect to teachers, again টিচার্সরা থাকবে, কিন্তু সেকেন্ড ইয়ারের পরে সব ইন্ডাস্ট্রি এক্সপার্টদের সাথে কোলাবোরেশন করতে হবে।
হুম, কোলাবোরেশন করতে হবে।
তারা তাদের রিয়েল লাইফ, ধরেন আপনি আপনার রিয়েল লাইফ স্টোরি বলবেন, আপনি স্ট্রাগলটা বলবেন, এই ভুলটা করো না, জানো আমি এইখানে কাতারের দোহাতে এই প্রেজেন্টেশন দিতে গেছিলাম, আমি এই ফরম্যাটে দেখে আসছি, জানো ওখান থেকে ইন্ডিয়ানরা সেই লেভেলের প্রেজেন্টেশন, তাদের বডি ল্যাঙ্গুয়েজটা এরকম ছিল, তাদের জেস্চার এরকম ছিল, পশ্চার এরকম ছিল, তারা স্টার্টিং এর হুক এভাবে দিছে, যেন প্রেজেন্টেশনে খুব বেশি রকমের ঢালাও কথাবার্তা লেখে নাই, কয়েকটা ছবি দিছে।
হুম হুম হুম
এই শিক্ষাগুলো কে দিবে বলেন তো?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এই শিক্ষাগুলো তো দিতে হবে কাউকে। অথবা ইনভেস্টার, তুমি জানো তোমাকে আমি ইনভেস্টারের এখানে এই ইনভেস্টার এই সেক্টরে ইনভেস্ট করতেছে, এই নেটওয়ার্ক থেকে তুমি জানতে পারবা, তুমি এই গ্রুপে থাকো, এখান থেকে গ্র্যান্ট অপরচুনিটি আছে, হিউজ গ্র্যান্ট অপরচুনিটি, কেউ জানেই না, কেউ অ্যাপ্লাই করে না।